রবিবারের সকাল। রাফি একজন শহুরে ছেলে, ছুটি কাটাতে গ্রামে মামাবাড়ি এসেছে। সে শহরের ব্যস্ত জীবন আর প্রযুক্তির ভিড়ে অভ্যস্ত। অন্যদিকে গ্রামের ছেলে মিন্টু মাটির গন্ধে মানুষ হয়েছে। প্রথম দিনেই রাফি লক্ষ্য করল, এখানে ইন্টারনেট নেই, রাস্তাগুলো কাঁচা আর চারপাশে গরু ছাগলের হেঁটে চলা। সে একটু বিরক্ত হলেও মিন্টু তাকে নিয়ে ধান ক্ষেত ঘুরিয়ে আনল। পায়ে কাদা লাগতেই রাফি চিৎকার করে উঠল, ইস, এই নোংরা জায়গা! মিন্টু হেসে বলল, ভাই, এটাই তো আমাদের স্বর্গ। পরের দিন তারা মেলায় গেল। রাফি অবাক হয়ে দেখল, বিদ্যুৎ না থাকলেও গ্রামবাসী কত আনন্দে গান বাজায়, হেসে খেলে জীবন কাটায়। শহরের দামি রেস্তোরাঁর খাবারের থেকে গ্রামের খাটিয়া আর হাতে রান্না করা খিচুড়ি তাকে বেশি ভালো লাগলো। রাফি মিন্টুকে জিজ্ঞেস করল, তোমরা এত অল্প জিনিসে এত খুশি কিভাবে? মিন্টু হেসে বলল, আমরা মাটির কাছাকাছি থাকি, মানুষের কাছে থাকি। খুশি কিনে আনা যায় না, অনুভব করতে হয়। শেষ দিনে রাফি বলল, আমরা শহরে এত কিছুর মাঝে থেকেও একা, আর তোমরা গ্রামের সহজ সরল জীবনে সত্যিকারের সুখী। ফিরে যাওয়ার আগে তারা প্রতিজ্ঞা করল, মিন্টু একদিন শহরে যাবে আর রাফি আবার গ্রামে আসবে। এইভাবে শহরের আর গ্রামের মানুষের মধ্যে বন্ধিত্ব তৈরি হলো। ভিন্নতা থাকলেও মন যদি ভালো থাকে, মিল সবখানে সম্ভব।